আমার আম্মুরে কিস্তির লোন দিবে এক এক লাখ টাকা। তো এটার লাগে কালকে বলছে ঢাকা যাওয়া লাগবে ট্রেডিং এর লাগে। ঢাকা যায় তো এমনি আটকা লাগছে।
বিশ টাকা করে জমা দাও, তোমার এক লাখ টাকা করে জমা কিস্তি দিব, মাসিক এক হাজার টাকা করে জমা কিস্তি পরিশোধ করবে। এই কথা বলি নামগুলা সব লই দেশটাতন নামগুলা লই চার হাজার না সাড়ে চার হাজার লোকের নাম লইছে। লওয়ার পরে ওইখানে আপনার ওই মুন্সিরহাট নিচে, মুন্সিরহাট নিয়ে একটা মিটিং করছে। মিটিং করে ওই সর্বশেষ খালেক সাহেবুল্লাহ চেয়ারম্যান বলে আসিল। এগুলো মিটিং করে এখন ওনার ডেট দিছে যে দশ জনের একজন কারবারি, দশ জনের একজন কারবারি ঢাকা চলো, এক লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিব। এই কথা করে কালিয়া গাড়ি ধরায় লই হত দিছে। এখন সোর রাস্তা আসছে, আমাদের নিরীহ লোকগুলো ধরিয়ে নিছে।
কারাবি মিটিং কাটি আর আঙ্গুরে টাকা দিব, মহিলা মহিলা আঙ্গু বাইর গেছে, একবার টাকা দিব হে থানা ঠিক আছে টাকা টাকা ধর না মিটিং বাই মিটিং হইলে তো দিব টাকা। এখন আমার ছেলে গেছে, আমার বাবারা গেছে বাহির বাহির আমার হেতাগো হেতাগো পরিবার আসছে, বুঝছেন? এখন আমার ছেলে একজন, এই ছেলারে লই আইছি, দিয়ে ভিক্ষা করি খাই, কিন্তু আমার ছেলে চুরি ন ডাকাতি ন বাইহতে রানো।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।